প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব কেন পড়বে পলিটেকনিক, কোন সাবজেক্টে আবেদন করলে সহজে চান্স হবে। তো আজকের এই ভিডিওর মেইন টপিক হচ্ছে কোন সাবজেক্টে আবেদন করলে এবং তোমার যে চয়েস লিস্টে এটি তুমি কোন সাবজেক্টটা যদি তুমি রাখো তাহলে এটি খুব সহজে চান্স হবে। তো আজকে এ বিষয় নিয়ে কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিও দেখবে। এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পলিটেকনিকের সকল সাবজেক্ট উল্লেখ রয়েছে। তো এখানে কোন কোন সাবজেক্টে তুমি আবেদন করলে খুব সহজে চান্স পেয়ে যাবে, তো এই ভিডিওতে বলে থাকবো, তো সম্পূর্ণ ভিডিও দেখবে। তো প্রথমে আমরা দেখে নিই কেন পড়বে পলিটেকনিক। পলিটেকনিকে চাকরির সুযোগ, তুমি সাধারণ শিক্ষা বা জেনারেল শিক্ষা যেটি রয়েছে, তো জেনারেল শিক্ষা থেকে পলিটেকনিকে যারা পড়াশোনা করে তারা 4 বছর পরে যে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয় এবং সে কর্মসংস্থান খুব সহজেই পেয়ে যায়। পলিটেকনিকে পড়াশোনা করলে চাকরির সুযোগ বেশি থাকে, সাধারণ শিক্ষা থেকে পলিটেকনিকে পড়াশোনা করলে চাকরির সুযোগ বেশি থাকে। তারপর হচ্ছে প্রকল্প ও হাতে কলমে কাজ। তোমাকে পলিটেকনিক যে পড়াশোনা সেটি হচ্ছে তোমাকে হাতে কলমে তোমাকে কাজ শেখাবে এবং তোমাকে প্র্যাকটিক্যাল এবং থিওরি এই দুটি সমন্বয় করে তোমার যে পড়াশোনা এটি ইনস্টিটিউট এর যে শ্রেণীর শিক্ষক রয়েছে এবং যে ক্রাফট ইনস্ট্রাক্টর রয়েছে, যে ল্যাব সহকারী, তারা তোমাদেরকে প্রকল্প ও হাতে কলমে কাজ তারা তোমাকে খুব ভালোভাবে এটি করে থাকবে। তারপর হচ্ছে সহজ ভর্তি প্রক্রিয়া। পলিটেকনিকের যে ভর্তি প্রক্রিয়া রয়েছে, পলিটেকনিকের যে ভর্তি প্রক্রিয়া এটি হচ্ছে মূলত তুমি তোমার এটি www.btebadmission.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে তোমার আবেদন করতে হবে। তো এটি একটি সহজ একটি প্রক্রিয়া, পলিটেকনিকে ভর্তির যে প্রক্রিয়া বা যে প্রসেস এটি খুবই সহজ একটি প্রক্রিয়া। তো এটির সাথে তোমরা সকলে পরিচিত আছো যে পলিটেকনিকের যে ভর্তি প্রক্রিয়া। তো তোমরা যদি পলিটেকনিকে ভর্তি হতে চাও, যে ভর্তির যে আবেদনের যে বিষয়টি আছে যদি তোমরা কোনো অংশ না বুঝো তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তারপর হচ্ছে আর্থিক সুবিধা। পলিটেকনিক সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করলে তোমার যে অর্থের সুবিধা রয়েছে, তো বেসরকারি পলিটেকনিকে পড়াশোনা করলে তো সেই ক্ষেত্রে সেমিস্টার ফি নিয়ে থাকবে, কিন্তু সরকারি পলিটেকনিকে সেমিস্টার ফি নেবে না। আরও তোমাদের যে উপবৃত্তি যেটি রয়েছে এটি উপবৃত্তি পেয়ে যাবে 5,000 করে, 8টা সেমিস্টারে তুমি 40,000 টাকা পেয়ে যাবে। তো পলিটেকনিক থেকে এই সুবিধাটুকু তোমরা পাবে। তারপর হচ্ছে আত্মনির্ভরতা। আত্মনির্ভরতা হচ্ছে মূলত তুমি তোমার নিজের প্রতি এমন একটা বিশ্বাস তৈরি করতে পারবে যে আমি এটা পরে এটা করতে পারবো, এবং তুমি নিজেকে দক্ষভাবে গড়ে তুলতে পারবে এবং তুমি দেশ এবং জাতির উন্নয়ন করতে পারবে এবং এটা তোমার জন্য ভালো হবে। পলিটেকনিক এবং কারিগরি শিক্ষা। কারিগরি শিক্ষায় হচ্ছে আত্মনির্ভরতা এবং নিজের কর্মসংস্থান নিজে তৈরি করা হচ্ছে কারিগরি শিক্ষা। তুমি নিজের কর্মসংস্থান তুমি নিজে তৈরি করবে, অন্য একজনের উপর ডিপেন্ড না করে তুমি নিজেরটা নিজে তৈরি করবে এবং নিজে দক্ষ হবে। তো এখানে যে বিষয়টি হচ্ছে কোন সাবজেক্টে আবেদন করলে সহজে চান্স হবে। তো প্রথমে আমরা জেনে নেই তোমাদের কি কি সাবজেক্ট থাকে পলিটেকনিকগুলোতে, মূলত কী কী সাবজেক্ট থাকে। Civil, electrical, mechanical, computer, electronics, automobile, instrumentation and process control, electromedical, telecommunication, mechatronics, food, environmental, chemical, refrigeration and air conditioning, architecture, architecture and interior design, civil wood construction, graphic design, printing, ceramic, glass, data telecommunication and networking, survey, garments design and pattern making. তো এই সাবজেক্টগুলো মূলত পলিটেকনিকে থাকে। এটি হচ্ছে মূলত ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম কোর্সের সাবজেক্ট। তো আরও অনেক প্রোগ্রাম কোর্স রয়েছে, যেমন diploma in agriculture, diploma in marine trade, তারপর diploma in fisheries, diploma in livestock. তো ওইগুলো নিয়ে আমি এখন কথা বলবো না, আমি এখন শুধু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো। এই তিনটি সাবজেক্ট ডিমান্ডেবল সাবজেক্ট। এই তিনটি সাবজেক্টে চান্স পেতে হলে তোমাকে অবশ্যই 4.50 থেকে জিপিএ 5 লাগবে। তো অনেক ক্ষেত্রে 4.50 এর কমেও এই তিনটি সাবজেক্টে চান্স হয়। তো 4.50 এর কমে যদি চান্স হয় তো সেই ক্ষেত্রে জেলা পর্যায়ের পলিটেকনিকে চান্স হয় মূলত বিভাগীয় পলিটেকনিকগুলোতে 4.50 এর বেশি বেশি লাগে। যদি কখনো বিভাগীয় পলিটেকনিক 40 এর পয়েন্টের কমে বা 4.50-তে হয়, এটা ভালো। তো মূলত 4.50 এর কমে এগুলোতে চান্স হয় না বিভাগীয় পলিটেকনিকে। তারপর কম্পিউটার ইলেকট্রনিক্স। তো কম্পিউটার ডিপার্টমেন্টে কিছু কিছু সময় সিট সংখ্যা খালি থাকে, আবার কিছু কিছু সময় সিট সংখ্যা খালি থাকে না। তবে ইলেকট্রনিক্স টেকনোলজিতে তুমি দেখতে পারবে যে জেলা পর্যায়ের যে পলিটেকনিক এগুলোতে সিট সংখ্যা খালি রয়েছে। আমিও দেখেছি যে জেলা পর্যায়ের পলিটেকনিকে সিট সংখ্যা খালি রয়েছে, কিন্তু বিভাগীয় পলিটেকনিকে তেমন একটা ইলেকট্রনিক্সের সিট সংখ্যা খালি নেই। কারণ ইলেকট্রনিক্সে পড়লে ইলেকট্রিক্যালের সমমান সার্টিফিকেট পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে যাদের জিপিএ কম তারা ইলেকট্রনিক্সে পড়াশোনা করে থাকে। সে যদি ইলেকট্রিক্যালে পড়তে চায় তো সেই ক্ষেত্রে সে ইলেকট্রনিক্স নিয়ে থাকে। তারপর হচ্ছে অটোমোবাইল। অটোমোবাইল টেকনোলজি মূলত এটি তেমন বেশি একটা পলিটেকনিকে নেই, যেগুলোতেও আছে তো সেইগুলোতে মাঝে মাঝে সিট খালি থাকে। তবে জেলা পর্যায়ের পলিটেকনিকগুলোতে সিট খালি থাকে। তোমরা যেভাবে সিট দেখতে কীভাবে ওয়েবসাইটে ঢুকে, তো এই বিষয়ে একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওটি তোমরা দেখে নেবে। তারপর ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল, এটিতেও সিট খালি থাকে, তো এইটিতে তোমরা পড়াশোনা করতে পারো। তারপর ইলেকট্রোমেডিক্যাল, এটিতেও সিট খালি থাকে। যদি তুমি এই সকল সাবজেক্টে আবেদন করো, ইলেকট্রোমেডিক্যাল মূলত সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এই সাবজেক্টগুলো ব্যতীত যদি তুমি এই সকল সাবজেক্ট আবেদন করো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা এবং প্রায়োরিটি বেশি থাকবে। এই সাবজেক্টগুলোতে মূলত প্রচুর পরিমাণ আবেদন পড়ে, যার কারণে চান্স পাওয়াটা অনেক টাফ টাস্ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই সাবজেক্টগুলো ব্যতীত যদি তুমি এই সাবজেক্টগুলো রিলেটেড সাবজেক্ট, যেমন সিভিলের রয়েছে, এই সিভিলের রয়েছে আর্কিটেকচার, তারপরে architecture and interior design, civil wood construction, তো এই সাবজেক্টগুলো মূলত হচ্ছে সিভিল এর রিলেটেড সাবজেক্ট। যদি তুমি এইগুলোতে আবেদন করো তাহলে তুমি সিভিলের সার্টিফিকেট পেয়ে যাবে। তারপর ইলেকট্রিক্যালের যে রিলেটেড সাবজেক্টগুলো হচ্ছে সেগুলো হচ্ছে electronics, instrumentation and process control, তারপর হচ্ছে টেলিকমিউনিকেশন, মেকাট্রনিক্স, তারপর দেখতে পাচ্ছ ডাটা টেলিকমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং। তো এইগুলো হচ্ছে মূলত রিলেটেড সাবজেক্ট। তারপর তোমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছ যে মেকানিক্যাল এর যে রিলেটেড সাবজেক্টগুলো সেগুলো হচ্ছে অটোমোবাইল, অটোমোবাইল কোথায়, এই যে অটোমোবাইল। তো এইগুলো মূলত হচ্ছে রিলেটেড সাবজেক্ট। এবং এনভায়রনমেন্টাল টেকনোলজি এটি মূলত এই সিভিলের রিলেটেড সাবজেক্ট। তো বিষয়গুলো হচ্ছে মূলত এই ফুড টেকনোলজিতে প্রচুর পরিমাণ সিট খালি থাকে। তোমরা কেউ যদি পলিটেকনিকে পড়তে চাও তো সেই ক্ষেত্রে তোমার জিপে যদি অনেক কম হয়েও থাকে তো সেই ক্ষেত্রে তুমি যদি ফুড টেকনোলজি যদি তুমি আবেদন করো তাহলে তুমি অবশ্যই চান্স পেয়ে যাবে। এই ফুড টেকনোলজিতে আমি রিসার্চ করে দেখেছি বা বিভিন্ন বা পলিটেকনিকের সিট সংখ্যা যখন আমি দেখি তো আমি তখন দেখতে পারলাম যে ফুড টেকনোলজিতে প্রচুর পরিমাণ সিট খালি রয়েছে, সেকেন্ড শিফটে বিশেষ করে বেশি সিট খালি রয়েছে। তো তুমি ফুড টেকনোলজি যদি তোমার চয়েস লিস্টে রাখো তাহলে এটিতে খুব সহজেই চান্স হয়ে যাবে। তারপর কেমিক্যাল টেকনোলজি, এটিতেও মোটামুটি সিট খালি রয়েছে, তবে তেমন একটা নেই যা দেখলাম। তবে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ে প্রচুর পরিমাণ সিট খালি রয়েছে। তো এটিতে যদি তুমি রাখো তাহলে তোমার অনেকটা চান্স পেয়ে যাবে খুব সহজভাবে। তো রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং যদি তুমি তোমার চয়েস লিস্টে তোমাদের যেদিন পছন্দক্রম এটি পরিবর্তন করতে পারবে, এই সাবজেক্টটি রাখলে তোমার সরকারি পলিটেকনিকে চান্স হবেই। তারপর যে বিষয়টি হচ্ছে তুমি মূলত এই civil, electrical, mechanical, computer, ইলেকট্রনিক্সে chance পেয়ে যাবে ইজিভাবে যদি একটা আবেদনটা যদি বুঝে করো। তো মূলত সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই তিনটা সাবজেক্টে তোমার চান্স পাওয়াটা অনেক একটু টাফ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তুমি এটা রিলেটেড সাবজেক্টগুলো তোমাদেরকে বলে থাকলাম, এগুলোতে আবেদন করে থাকবে। তারপরে তোমাদের যে বিষয়টি, তোমরা সিরামিক থেকে পড়াশোনা করলে তোমরা ভালো কিছু করতে পারবে। এটা অনেকে হয়তো এই এই সাবজেক্টের নামও শোনো নাই। তবে যে সাবজেক্টগুলো মূলত ভালো সাবজেক্ট রয়েছে, এই মূলত শুধু যে এই সেকশন থেকে শুধু ভালো করা যায় বিষয়টা এমন না। তো এই সাবজেক্টগুলো থেকেও তুমি ভালো করতে পারবে যদি তুমি ভালোভাবে পড়াশোনা করো এবং এটা যদি স্কিলড এবং তোমার যে দক্ষতা এটা যদি অর্জন করতে পারো, তাহলে তুমি এই সেকশনগুলো থেকেও ভালো করতে পারবে। এই ফুড টেকনোলজি এটা থেকেও তুমি ভালো করতে পারবে, কেমিক্যাল এটা থেকেও ভালো করতে পারবে। তারপরে যে মেকাট্রনিক্স একটা সাবজেক্ট, এটা কিন্তু ইলেকট্রিক্যাল রিলেটেড বা ইলেকট্রনিক্স রিলেটেড মেকাট্রনিক্স, এটা থেকেও তুমি ভালো করতে পারবে। ইলেকট্রোমেডিক্যাল এটা থেকেও তুমি ভালো করতে পারবে। মূলত সব বিষয় থেকে তুমি ভালো করতে পারবে। তবে তোমার যদি গ্রাফিক ডিজাইন যে বিষয়টা অনলাইন ভিত্তিক, এটির প্রতি যদি তোমার আগ্রহ থেকে থাকে, তাহলে তুমি অবশ্যই কম্পিউটার এবং গ্রাফিক ডিজাইন এই সাবজেক্টগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকবে। তো আশা রাখি বিষয়গুলো তোমাকে বোঝাতে পেরেছি। এবং যে প্রিন্টিং, এই সাবজেক্টগুলোর নাম হয়তো তোমরা অনেকে নতুন শুনে থাকবে, তবে এই সাবজেক্টগুলোতে যদি তুমি পড়াশোনা করে থাকো তাহলে এগুলোতে মূলত চাকরির চাহিদা কম, চাকরি থাকলেও এগুলোতে প্রতিযোগিতাটা কম। এই সাবজেক্টগুলোতে চাকরি থাকলেও এটার চাকরি বাজারের প্রতিযোগিতা কম। তো এখন বর্তমান সময়ে যদি তুমি এই সাবজেক্টগুলোতে পড়াশোনা করো, যে সিরামিক, এটাতে পড়াশোনা করলে খুব সহজে চাকরি বাজারে ঢুকে পড়তে পারবে। তবে এখনকার বর্তমান সময়ে সব ছাত্ররা দেখা যায় কি সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল তাদের এই তিনটা সাবজেক্ট লাগবে, না হলে তারা পড়াশোনা করবে না সরকারি পলিটেকনিকে। তো সেই ক্ষেত্রে এটা ভালো, এই সাবজেক্টগুলো ভালো, যদি তুমি চান্স পাও তাহলে পড়াশোনা করবে। যদি চান্স এই সাবজেক্টে না হয় তাহলে তোমরা যদি সরকারি পলিটেকনিকে পড়াশোনা করার আগ্রহ থেকেই থাকে তাহলে অবশ্যই একটা রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে তুমি পড়াশোনা করে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ গ্লাস একটি সাবজেক্ট, এটিতেও পড়াশোনা করতে পারো। তারপর হচ্ছে সার্ভে, এটি একটি subject. Garments design and pattern making, এটিতেও তুমি চাইলে পড়াশোনা করতে পারো। তো ভিউয়ার্স, তোমরা জিপিএর ভিত্তিতে কিভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে থাকবে, তো এই বিষয়ে আমরা কালকে একটি ভিডিও প্রকাশ করব। তো আজকে এই ভিডিওটি আর বড় করতেছি না। তবে তোমার জিপিএর অনুসারে তুমি কোন কোন সাবজেক্ট দিয়ে থাকবে এবং তোমরা চাইলে diploma in textile, diploma in fisheries, diploma in livestock, certificate in marine trade, Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের এই সকল কোর্সে পড়াশোনা করতে পারো। এবং 2 বছর মেয়াদি রয়েছে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিএমটি, এগুলোতে পড়াশোনা করতে পারো। তোমরা জিপিএর ভিত্তিতে কিভাবে সাবজেক্ট চয়েস দিয়ে থাকবে এবং পলিটেকনিক কীভাবে চয়েস দিয়ে থাকবে, তো এই বিষয়ে আমরা একটি ভিডিও করব। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।